আসসালামু আলাইকুম মাসুদ রানা, কি অবস্থা, কিরকম আছো?
ভালো।
সকালে নাস্তা হয় নাই?
না।
কেন? এ হচ্ছে মাসুদ রানা। এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, এই যে নখমখ অবস্থা আর একটু খারাপ বেশি ছিল, একটু মনে হয় একটু পরিষ্কার করে দিয়ে দিছে।
কাটা কুটে না পরিষ্কার করে দিছি কাকা।
যাই হোক, এখন মাসুদ রানা বাপার সাথে কথা বলবো, তার সেবা যত্ন কিরকম হয়। কাকা, মাসুদ রানার কি সেবা যত্ন করেন ঠিক মতন?
হ্যাঁ বাবা, আজ একুশ বছর ধরে টানতেছি। তার আপন মা মারা যাওয়ার পর থেকে নিজেই সব কিছু করে দিতে হয়, ডুব গোসল খাওয়া পড়া নিজে তুলে খাওয়ার লাগে।
হ্যাঁ, মানে এমনি হাতে খেতে পারে না?
না, এমনি হাতে খেতে পারে না, বা আমাকে মতো যে খাড়া হয় এটা আমি একুশ বছরের মধ্যে দেখতে পারিনি, এবং ঢাকা সিআরবি ওকে খাড়া করে দিতে পারেনি।
তাহলে তো অনেক কষ্টের মধ্যে জীবন যাপন।
হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে মানে যেখানে আসলো ছানি বানি সব নষ্ট হয়ে গেছে, নাই বাড়ি নাই ঘর নাই দুয়ার। এ আপনাকে মতো কাকারা যে দশটা টাকা দেন ট্যাকি লিয়ে যা বর্তমান খাইতেছি, ভাড়া বাড়িতে রয়েছি বাবা,
এই ছেলেটা প্রতিবন্ধী। আপনারা যদি ওনাকে যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমার ভিডিওর মধ্যে একটা নাম্বার দেব, নাম্বারের মাধ্যমে একটু যোগাযোগ করে সহযোগিতা পাঠিয়ে দিবেন। বর্তমানে কাকা অনেক কষ্টের ভিতরে আছে।
অনেক কষ্ট। তারপরে বাবা আমি যখন দেশে যুদ্ধ লাগে তার এক আধ বছর আগে মা আর বাপকে হারা ফেলাছি, আজও আমি পাইনি। চুয়ান্ন বছর ধরে বাপকে খুঁজতেছি, আজও পাইনি। আমার বাপটির নাম ইসমাইল সর্দার এবং মায়ের নাম খুকি, এখনো পাইনি।
আচ্ছা
তাহলে বাপের যেটুকে মনে করেন যে উপমা ছিল, হাত ধরে এখানে লিয়া যেত বা ওখানে লিয়া যেত, এইটুক মায়ের যে জোরে ধরে কান্ত বা মায়ে বলেছিল যে বাবা তোমার আব্বা নাই, আমি বই খাতা কোথায় কিনা দেবো, এই কথাটা বারবার মনে পড়ে মায়ের কান্দনের কথাটি।
আচ্ছা, মানে প্রতিবন্ধী তাই মানে অতীতের,
তারপরে দেশে একটা অরাজকতা হওয়ার পর কখন কোথায় যায় মানুষ হচ্ছে কাকে আমি নিজেই করতে পারি না।
আমি তো দেখতেছি মানে আপনি অনেক মানে কষ্টের মধ্যে আছেন ছেলেটা নিয়ে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চায় এভাবে আপনি ইয়ে করেন, মানে আমার সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? নেক্সট টাইমে যদি কিছু কারোর থেকে নিয়ে দিতে পারি তো অবশ্যই দিব। আপনি মাঝে মাঝে আমার এই জায়গায় আইসেন।
হ্যাঁ, দেখা করবো কাকা, আল্লাহ ব্যথা তুলে আল্লাহ হায়াতে রাখে, সপ্তাহ অন্তর দেখা পাবে না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাই হোক।